ওই দুষ্টু কৃষ্ণেরই কাজ। হ্যাঁ হ্যাঁ, চলো আজ আমরা যশোদা মায়ের কাছে গিয়ে নালিশ জানাবো। যশোদা মা, যশোদা মা, ও যশোদা মা।
কি হয়েছে?
দেখো তোমার কৃষ্ণ কি কাণ্ড করেছে।
আজকেও আবার আমাদের ননির ভাণ্ড ভেঙে দিয়েছে আর সব মাখন চুরি করে নিয়েছে।
কি, কৃষ্ণ মাখন চুরি করেছে? কিন্তু সে তো সকাল থেকে এখানেই আছে। কানহা, ও কানহা।
হ্যাঁ মা।
তুই কি এদের মাখন চুরি করেছিস?
আমি তা আবার এদের মাখন চুরি করেছি? তোমার হাতে বানানো সুস্বাদু মাখন ছেড়ে আমি এদের মাখন কেন চুরি করতে যাব?
না না যশোদা মা, কৃষ্ণ মিথ্যে কথা বলছে। কাল তো কৃষ্ণ বিশাখারও মণিভাণ্ড চুরি করেছিল।
রাধা, আমি মিথ্যে কথা বলছি নাকি?
কৃষ্ণ, তোমরা তো সব সময় আমার কৃষ্ণের নামে নালিশ করতে থাকো। আমাদের ঘরে কি মাখন কম পড়েছে যে আমার লালা তোমাদের হাতে বানানো মাখন চুরি করবে?
ঠিক আছে যশোদা মা।
এবার তো আমরা তোমার লালাকে হাতে নাতে ধরে তবেই তোমার কাছে আনবো।
আরে মাখন কোথায়?
মাখন কোথায়? হয়তো ওখানে। চলো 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 চলো। কিন্তু আমরা সবাই এমন ফিস ফিস করে কথা বলছি কেন? যাতে গোপীরা আমাদের ধরে না মারে। এবার চলো।
না না দাঁড়াও, আমার একটা কিছু গন্ডগোল মনে হচ্ছে।
কি হয়েছে বুধমঙ্গল?
এই ননির ভাণ্ডটা আজ এত নিচে বাঁধা কেন?
ঘন্টা। আচ্ছা, মনে হচ্ছে আর গোপীরা আমাদের ধরবার জন্য খুব ভালো করেই পরিকল্পনা করেছে।
তার মানে হলো আমরা যখনই মাখন চুরি করতে যাব তখনই এই সব ঘন্টা বাজতে শুরু করবে।
চিন্তা করো না, ঘন্টার দেবতা।
প্রণাম প্রভু।
প্রণাম প্রভু। আমরা মাখন চুরি যাচ্ছি, যাই হয়ে যাক না কেন তুমি একদম বাজবে না। ঠিক আছে প্রভু, যেমন আপনার আজ্ঞা।
কি কৃষ্ণ, আমি নাকি মিথ্যে কথা বলছিলাম?
এবার নিয়ে যাব তোমাকে যশোদা মায়ের কাছে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ঘন্টা দেবতা,
আজ্ঞা দিন প্রভু।
আজ্ঞা? আমি তোমায় বলেছিলাম না তুমি একদম বাজবে না, তুমি বাজলে কেন?
কিন্তু প্রভু, শাস্ত্রে আপনিই তো বলেছেন যে যখন আপনার ভোগ লাগানো হবে তখনই আমার বাজাটাও আবশ্যক।
কৃষ্ণ, আর আমরা মাখন খেতে পারবো না?
কি করে পারবে? আমরা তো চুরি করতে গিয়ে ধরাই পড়ে গেলাম।
ওই গোপীরা তো আমাদের খুবই খারাপ হাল করে দিয়েছে।
না না সখা, এটা তোমাদের কে বলেছে? ওই তো ওখানে আমাদের মাখন। দাঁড়াও, তোমরা এখান থেকে সামনে যেতে পারবে না।
কেন শুনি?
আমরা এখানে রাজার প্রতিনিধি। আমাদের রাজার কাছে খবর এসেছে যে কিছু ব্যবসায়ী কর না মিটিয়ে পাশের গ্রামের দ্রব্য এখানে বিক্রয় করছে। সেই জন্য যদি তোমরা এখান থেকে প্রবেশ করতে চাও তাহলে এখানকার কর মেটাতেই হবে।
কিন্তু আমাদের কাছে তো তোমাকে দেওয়ার মতো কিছুই নেই।
কিছু নেই? তাহলে তোমরা এখান থেকে প্রবেশও করতে পারবে না।
কিন্তু যদি আমরা এখানে প্রবেশ না করতে পারি, আমাদের মাখনের কি হবে?
মাখন? আচ্ছা, এই তো তোমরা বললে যে তোমাদের কাছে এখন কিছু নেই, তাহলে মাখন কোথা দিয়ে এলো?
মাখন? আরে না না, আমরা তোমাকে মাখন দিতে পারবো না।
দিতে পারবে না? তাহলে আমরা তোমাদের এখান প্রবেশও করতে দিতে পারবো না।
আরে দেখো, একটু দিই, চলো একটু মাখন দিয়ে দিই।
ঠিক আছে, এই নাও।
বাহ কৃষ্ণ, এবার তো আমাদের রোজ মাখন খাওয়ার বন্দোবস্ত হয়ে গেল।
কৃষ্ণ, আমার তো অনেক ক্ষুধা লেগেছে।
দাঁড়া মধুমঙ্গল, এই তো মাখন এলো বলে।
ওই তো মাখন। আজ তো কেবল দুজন গোপী এসেছে,
কিন্তু মাখন তো অনেক আছে দেখতে পাচ্ছি।
আরে ও রাজার প্রতিনিধি, এবার শোনো, কর আমাদের নয়, তোমাদেরকেই মেটাতে হবে।
কেন কি তোমাদেরই গাভীরা আমাদের বৃন্দাবনের কোমল ঘাস খায়।
তাই যদি তোমরা এই দড়ির বন্ধন থেকে মুক্ত হতে চাও,
তাহলে তোমাকে সারা বৃন্দাবনে গিয়ে ঘোষণা করতে হবে যে
বৃন্দাবনের রানী হলো শ্রীমতী রাধারানী।